হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওহিমিহি মাম্মাস ফ্যামিলিতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন পুরো সময়টা জুড়ে আমার সাথেই থাকুন। আজকে সকালে কি কি কাজ করছি না করছি সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে নাস্তা বানিয়ে খেয়েছি, সেগুলো অফিস কিনে সেগুলো দেখাচ্ছি না। এখন সকালে নাস্তা খাওয়ার পরে কি কি কাজ করব সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্না করার জন্য সকাল সকাল কিছুই ছিল না, তো কি রান্না করব কি রান্না করব হঠাৎ করে মাথায় চলে আসলো আজকে কুমড়ো ফুল ভাজি করব। অনেকদিন যাবৎ কিন্তু কুমড়ো ফুল খেতে খুবই মন চাইছিল, তো ভাবলাম আজকে কুমড়ো ফুলটা রান্না করি, যেহেতু আজকে অনেকগুলো ফুল ফুটছে। তো আজকে সে কারণে আম্মা বলছে চল যাই, অনেকগুলো কুমড়ো ফুল কিন্তু আজকে ফুটেছে। তো আজকে সেজন্য মা মেয়ে মিলে কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে আসলাম। মাশাআল্লাহ অনেকগুলো কুমড়ো ফুল কিন্তু পেয়েছি। তো আমি এই ফাঁকে দিয়ে কুমড়ো ফুলগুলো কেটে কুটে নিচ্ছি। কেটে কুটে কুমড়া ফুলগুলো নেওয়ার পরে এখন হঠাৎ দেখি যে সুন্দরী গুঁড়া মাছ, যেগুলোকে আমাদের নোয়াখালী ভাষায় বলে, সেগুলো চলে আসছে। তো আম্মা বলে আজকে যেহেতু রান্নার কিছু নাই, তো আমরা তাহলে এক কাজ করি, সুন্দরী গুঁড়া মাছ আজকে নিই, সেগুলোকে রান্না করি। পরে আম্মা বলে আচ্ছা ঠিক আছে, ওগুলো নেওয়া শুরু করেছি। এখন ওগুলো নেওয়ার পরে বাড়ির সবাই এসে দেখি ভিড় জমাচ্ছে, সবাই নিবে সুন্দরী গুঁড়া মাছগুলো। আসলে কিন্তু সুন্দরী গুঁড়া মাছগুলো সত্যি কিন্তু অনেকটাই সুন্দর ছিল। তো সবাই এরকম নিচ্ছিল, হঠাৎ আমি দেখি আমার কাছে খুবই ভালো লাগলো। মাছ আছে দুজনের হাতে দুই ফোল্টা করে, আর বাড়ির অনেকেই কিন্তু আরও নিয়ে আসার জন্য যাচ্ছিল। আমার কাকি মাছগুলো দেখে কিন্তু খুবই খুশি। যাই হোক, সেখান থেকে আসার পরে এখন মাছগুলো কাটাকুটি করে তারপরে যে কুমড়ো ফুলগুলো তুলছি সেগুলোর ডাঁটাও কাটাকুটি করে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে দেয়ে তারপর রান্নার জন্য বসিয়ে দিব। আজকে সকাল থেকে কিন্তু অনেক কাজ করেছি, যেগুলো মানে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর এ পাকে দিয়ে আমি ধোয়া দায়ের কাজ শেষ করে নিয়ে এখন এগুলোকে চুলায় বসিয়ে দিব। সেজন্য তেল মশলা সব কিছু দিয়ে কিভাবে কষিয়ে নিচ্ছি সেটা তো আপনারা দেখছেন। আর এখন আমি এগুলো কষিয়ে নেওয়ার পরে মাছটা দিয়ে দেব। আজকে গুঁড়া মাছটা কিন্তু মানে আমাদের ফ্যামিলির সবাই খেতে খুবই পছন্দ করে মোটামুটি, তো তাই সে কারণে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু আস্ত কাঁচামরিচ কিন্তু গুঁড়া মাছের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর এ ফাঁকে এখান দিয়ে বাচ্চারা তো গুঁড়া মাছ খাবে না, তো তাদের জন্য বেগুন দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো তেলাপিয়া মাছটাকে কিন্তু আগ থেকেই ভেজে রেখেছি, ভেজে রেখে তারপরে রান্না করতেছি আর কি।
আর এ ফাঁকে দিয়ে এখানে গুঁড়া মাছ দিয়ে দিয়েছি। যেহেতু দুই চুলায় রান্নাটা করতেছি সে কারণে আমি কিন্তু মানে কোনটা থেকে কোনটা কাজ করব, মানে এক হাতে আমি কয়েকগুলা কাজে করতে হয়। এ ফাঁকে এদিকে চলে এসেছি বেগুন কাটাকুটি করার জন্য, কারণ যেহেতু আরেক চুলায় অলরেডি মাছ কষিয়ে দিয়েছি, পরক্ষণে তো অবশ্যই বেগুনটা দিয়ে দিতে হবে। মানে সকাল হলে সকাল আপনার ফজর থেকে শুরু করে 12টা পর্যন্ত কিভাবে যে আমার সময়টা যায় আমি নিজেও বলতে পারবো না। মানে সময়ের সঙ্গে আমি একেবারে দিশ করে উঠতে পারি না। কোনো রকম নামাজটা পড়ার পর থেকে যে কাজটা শুরু করি মাজায় কাপড় বেঁধে, আর কিন্তু থামাথামি নেই। মানে রাত পোহালে আমাদের মহিলাদের কিন্তু এ কাজগুলা করতে আমরা একেবারে বাধ্য থাকি। শরীর অসুস্থ থাকুক কিংবা সুস্থ থাকুক, আমাদের কিন্তু এ কাজগুলা করতেই হবে। আর আমরা যদি এ কাজগুলা না করি আমাদের ফ্যামিলি কিন্তু খাওয়া হয় না। তো তাদের তৃপ্তির জন্য, পরিপূর্ণ ভালো খাওয়ার জন্য কিন্তু শত কষ্ট শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের নারীদের কিন্তু এ কাজগুলো করতে হয়। আর আমরা অনেকটা কিন্তু এগুলো করতে পছন্দ করি, আমরা ভালোবাসি। আর এদিক দিয়ে হচ্ছে কি এখন ফুলটা ভাজি করব, সে কারণে ডিম দিয়ে ভাজি করতেছি ফুল। আমাদের এদিকে তো নোয়াখালীতে কুমড়ো ফুল ডিম দিয়ে ভাজি করলে বেশ মজা হয়। জানি না অন্য জেলাতে আপনারা কিভাবে কুমড়ো ফুল ভাজি করেন, তবে এইভাবে ভাজি করলে কিন্তু খুবই মজা লাগে কুমড়ো ফুলগুলো খেতে। আমার বাচ্চারা এবং কি আমার ফ্যামিলির সবাই কিন্তু পছন্দ করে। তা আমি সবসময় এই কুমড়ো ফুল এভাবে কিন্তু রান্না করি। আর এদিক দিয়ে অলরেডি বেগুন দিয়ে কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো উপর দিয়ে বিছিয়ে দিব এই আর কি। আসলে রান্নাগুলো মানে দেখতে আপনাদের কাছে যতটা সহজ মনে হয় বা আমাদের অনেকের কাছে দেখলে এগুলো সহজ মনে হয়, আসলে কিন্তু পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে কাজ করতে গেলে কিন্তু কিছুই করা হয় না এই আর কি। তো রান্নার পাশাপাশি আমি এদিক দিয়ে গুছাই গাছাই নিচ্ছি, কারণ ঘর কিচেন রুমটা এলোমেলো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। চুলায় তরকারি হচ্ছে আর এদিক দিয়ে আমি কিন্তু সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, কারণ মেয়েকে নিয়ে স্কুল যেতে হবে আবার 12টার মধ্যে। মেয়ের যেহেতু 12:30টায় স্কুল, তো আমাকে 12টার মধ্যেই স্কুলে পৌঁছে যেতে হয় এ আর কি। সে কারণে ওখান থেকে আসি তো রান্না করা সম্ভব না, ওখান থেকে আসতে আসতে প্রায় 2টো বাজে।
কি তুই না
তো আমি এ ফাঁকে সবগুলো রান্না বান্না একদম সমস্ত কাজ গুছিয়ে নিই এই আর কি।
আফান নাক দেয়া যায়।
আর আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
দিকে নাক সরিয়ে
যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের অনুপ্রেরণায় কিন্তু নতুন আরেকটি ভিডিও মেক করতে কিন্তু খুবই ভালো লাগে।
আর গাড়ি লাইন দিকে দিকে দেখি।
আর যখন আপনারা সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। কিছুক্ষণ পরপর যখন চেক করে দেখি যে আমার ভিউজ আসছে না, কোনো রেসপন্স পাচ্ছি না আপনাদের কাছ থেকে, সত্যি তখন মনটা অনেক খারাপ হয়ে
আর কই আগের লাইন বেগরি স্টোরে চলে গেছে।
তো এখানে আল্লাহ হাফেজ,
যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।